আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা যারা প্রবাসে আছি বা দেশে আছি, জব করি, আমাদেরই সবারই উচিত একটা ইনকামের উপর ডিপেন্ড না হওয়া। একটা প্রবাদ পড়েছিলাম যে একটা ঝুড়িতে যদি সবগুলো ডিম রাখি, যদি রাস্তা দিয়ে চলতে গিয়ে ডিমগুলো ভেঙে যায়, পড়ে যায়, তাহলে কিন্তু সবগুলো ডিমই নষ্ট হয়ে যাবে। এই কারণে আমাদের উচিত যে আমাদের ইনকামের উপরও এরকম কয়েকটা ইনকাম সোর্স থাকা উচিত, যাতে করে আমরা যদি একটা চাকরি করি, সেই চাকরিটা যদি কোনো কারণবশত চলেও যায়, যাতে অন্য একটা ইনকামের টাকা দিয়ে আমরা সারভাইভ করতে পারি, মানে আমরা আমাদের লাইফটাকে, দৈনন্দিন জীবনের যে চাহিদাগুলো সেগুলো যেন পূরণ করতে পারি। দেখেন, আমরা যারা প্রবাসে আছি তাদের কিন্তু খুব কমই সময় থাকে যে অন্য একটা ইনকাম সোর্স করার জন্য। কিন্তু আমরা যদি কিছু কিছু টাকা সেভিংস করে এই টাকা দিয়ে যদি আমরা অন্য একটা ইনকাম সোর্স বাড়াতে চাই, তাহলে কিন্তু সম্ভব। কিভাবে সম্ভব? দেখেন, ধরেন আমি প্রবাসে আছি, আমার কাছে কিছু টাকা আছে, সেই টাকা দিয়ে আমি বাংলাদেশে হয়তোবা আমি একটা কি বললাম যে গরু কিনলাম, সেই গরুটা কিনে কারো কাছে দিলাম, সে সেই গরুটা কি করলো, লালন পালন করলো, সেই গরু থেকে আরেকটা গরু হলো, আপনার কিন্তু একটা ইনকাম সোর্স বাড়লো। বা আপনার পরিবারের কাউকে, ছোট ভাই বোন বা পরিবারের যদি বাবা মা যে কেউ থাকে, তাদের দিয়ে কিন্তু আপনি ছোট করে একটা মুরগির খামার বা ছোট কিছু ইনকাম সোর্স বাড়াতে পারেন, বা একটা পুকুর লিজ নিতে পারেন, বা কিছু শতাংশ জায়গা যেটাকে বন্ধক রাখা বলে, সে জায়গাটা রাখতে পারেন, রেখে সেই জায়গাটা থেকে আপনি কিছু শস্য পেতে পারেন। এটা কিন্তু আপনার একটা ইনকাম সোর্স। কারণ আপনি প্রবাসে আসছেন, আসার পর কিন্তু মাস গেলে যে বেতনটা পান, সেই বেতনটা দিয়ে কিন্তু আপনার হয়তোবা সব কিছু করতে হয়, পরিবারকে চালাতে হয়, নিজেকে চলতে হয়, সব আত্মীয় স্বজনের চাহিদা পূরণ করতে হয়। আর প্রবাসে থাকা অবস্থায় যদি আপনার সুযোগ থাকে পার্ট টাইম কোনো একটা কাজ করার জন্য, হয়তোবা কোনো একটা জায়গায় এক ঘন্টা দুই ঘন্টা আপনি সেটাও করতে পারেন, বা অনলাইনে কি কি স্কিল ডেভেলপমেন্ট করে আপনি আর একটা বাড়তি ইনকাম করতে পারেন, সেই স্কিলটাও কিন্তু ডেভেলপমেন্ট করতে পারেন। ধরেন আপনি যদি অনলাইনে ফটো এডিটিং, ভিডিও এডিটিং বা ফ্রিল্যান্সিং, অনেক কাজ আছে, ডিজিটাল মার্কেটিং, মানে যে কাজটা আপনার কাছে সুইটেবল মনে হয় সেই কাজটাও কিন্তু প্রবাসে বসে করতে পারেন। কারণ একটা ইনকামের উপর ডিপেন্ড থাকলে অলওয়েজই যখন আপনার চাকরিটা চলে যাবে বা আপনার ওই ইনকাম সোর্সটা যদি কোনো কারণবশত বন্ধ হয়ে যায়, পরবর্তীতে কিন্তু আপনার সার্ভাইভ করতে কষ্ট হবে। তাই আমাদের সবারই উচিত, আয়দার প্রবাসে হোক অর দেশে হোক, যে একটা ইনকামের উপর ডিপেন্ড না থেকে কয়েকটা ইনকাম সোর্স জানা, যে কিভাবে কিভাবে ইনকাম করা যায়।
কারণ আমরা যদি নাই জানি কোন কোন জায়গা থেকে ইনকাম করা যায়, তাহলে আমরা সেই কাজগুলো কিভাবে শিখব? সো আগে আমাদের জানতে হবে যে আমি আমার এই চাকরির পাশাপাশি বা আমি যে কাজটা বর্তমানে করছি সেই কাজটার পাশাপাশি আমি আর একটা ইনকাম সোর্স কিভাবে বাড়াতে পারি। তাহলে কি হবে, আপনার আর একটা বাড়তি একটা ইনকাম সোর্স হবে, আপনার সেই এক্সট্রা কিছু দিয়ে আপনি এক্সট্রা কিছু করতে পারবেন। কারণ জীবনে যদি এক্সট্রা এফোর্ট আমরা কোনো কিছুতে না দিই তাহলে কিন্তু এক্সট্রা মাইলেজ পাবো না। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন। এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।